আকাশ তখনও পুরোপুরি ফর্সা হয়নি। পূর্ব দিগন্তে লাল আভা ছড়িয়ে পড়েছে। গ্রামের চারপাশে ঝিরিঝিরি শীতের কুয়াশা, মাঠের বুক জুড়ে সবুজ ধানগাছের ঢেউ। দূর থেকে ভেসে আসছে মোরগের ডাক। এই নিস্তব্ধতার মাঝেই কুটিরঘরের দরজাটা খুলে বেরোল করিম শেখ। বয়স 50-এর কাছাকাছি, মুখে কুচকানো দাগ, পরনের পুরনো লুঙ্গি আর গামছা, হাতে কাঁচা লাঠি। করিমের চোখে ঘুম নেই। সারারাত মনের ভেতর একটাই চিন্তা ঘুরপাক খেয়েছে, এবার ফসল না হলে চলবে না। আগের বছরের বন্যা সবকিছু শেষ করে দিয়েছে। ধানের গোলা ফাঁকা, ঘরে চাল নেই, ঋণ শোধ হয়নি। বাজারে লোকজনের কাছে মুখ দেখানো মুশকিল। তবুও ভোর হতেই মাঠে নামতে হয়। করিমের পেছনে পেছনে এল তার বড় ছেলে রাশেদ। বয়স 16, ক্লাস 9-এ পড়ে, কিন্তু পড়াশোনার চেয়ে বেশি টান মাঠের কাজে। কারণ জানে, বাবার কাঁধের ভার হালকা করতে না পারলে সংসার ডুবে যাবে। বাবা, আজ ধানের খেতে পানি দেব? রাশেদ প্রশ্ন করল। করিম কণ্ঠে ক্লান্তি লুকিয়ে বলল, হ্যাঁ, আগে নালা কেটে দে, পানি নামাতে হবে। রোদ উঠলে কাজ কঠিন হয়ে যাবে। এদিকে ঘরের ভেতর হালিমা, করিমের স্ত্রী, চুলায় আগুন ধরাচ্ছে। ভোরের অন্ধকারে কাঠ জ্বালানোর আলোয় তার মুখ উজ্জ্বল হয়ে উঠেছে, কিন্তু চোখের তলায় ক্লান্তি। চাল নেই বলে আজ ভাতের বদলে হবে খেজুর গুড় মাখা রুটি। হালিমার মনে একটাই ভয়, ছেলেমেয়েরা না খেয়ে স্কুলে যাবে কেমন করে? তার ছোট মেয়ে শিউলি, বয়স মাত্র 8, স্কুলের বই বগলে নিয়ে মায়ের কাছে এল। আম্মা, আজ টিফিনে কি দেবা? হালিমা হেসে বলল, গুড়ের রুটি আছে না মা, মজা করে খাস। শিউলি ছোট্ট মুখে হাসল, কিন্তু তার চোখের কোণে একরাশ কৌতূহল, অন্যদের মতো কেন তাদের বাড়িতে কখনো মাংস বা ডিম হয় না। সূর্য উঠেছে। মাঠে করিম আর রাশেদ কাজ করছে প্রাণপণ। নালা কেটে পানি নামাচ্ছে। চারপাশে আরও কৃষক কাজ করছে, কারো মুখে হাসি, কারো মনে ভয়। কারণ সবাই জানে, আকাশের মুখের দিকে চেয়ে থাকতে হয় চাষিদের। বৃষ্টি বেশি হলে সর্বনাশ, কম হলে ধান পুড়ে যাবে। কাজ করতে করতে করিমের চোখে ভেসে উঠল গত বছরের দৃশ্য। বন্যায় সব ফসল ডুবে গেল, ঘর থেকে গরু বিক্রি করতে হল ঋণ শোধের জন্য। তারপর গ্রামের মহাজনের মকবুল সাহেব এসে বলল, করিম ভাই, এ বছর যদি আমার কাছ থেকে সার বীজ না নেন, তবে ফসল কেমন হবে? করিম রাজি না হয়ে পারল না, কিন্তু জানে, ঋণ শোধ করা মানে গলার ফাঁস শক্ত করা। দুপুরের দিকে রোদ মাথার ওপর চড়ল। করিম গামছা দিয়ে ঘাম মুছল। রাশেদ বলল, বাবা, আমি শহরে গিয়ে কাজ করলে কেমন হয়? গার্মেন্টসে চাকরি পাইলে টাকা আসবে। করিম মৃদু হেসে মাথা নাড়ল, না রে, তুই পড়াশোনা কর।
আমি বুড়ো মানুষ, আমার জন্য চিন্তা করিস না। কিন্তু করিমের বুকের ভেতর কেমন যেন মোচড় দিল, ছেলেটাকে স্কুল ছাড়াতে হবে নাকি? সন্ধ্যায় ঘরে ফিরল করিম। ক্লান্ত শরীর, কাদা মাখা পা। হালিমা দরজায় দাঁড়িয়েছিল, হাতে একটা থালা, তাতে শুকনো ভাত আর আলু ভর্তা। করিম বুঝল, চাল শেষ হয়ে এসেছে। খেতে খেতে করিমের চোখে জল এসে গেল। ছেলেমেয়েদের হাসিমুখ দেখিয়ে হালিমা সব কষ্ট লুকিয়ে রাখে, কিন্তু করিম জানে, এই সংসারের হাল ভালো নয়। রাতে খাওয়ার পর হালিমা বলল, শুনছ, বাজারে তো দোকানদার আর বাকিতে জিনিস দিচ্ছে না। কাল কিছু একটা ব্যবস্থা করতে হবে। করিম দীর্ঘশ্বাস ফেলল, চেষ্টা করি। ঠিক তখন দরজায় ডাক পড়ল। এল মকবুল সাহেব, মুখে হাসি, কিন্তু চোখে শিকারীর দৃষ্টি। কেমন আছো করিম ভাই? শুনলাম এবার ধানের চারা ভালো হয়েছে। তাই বলছিলাম, আগামী মাসে টাকা ফেরত দিতে পারবা তো? করিম কেঁপে উঠল। এখনও ধান ঘরে ওঠেনি, আর সে এখনই টাকা চাইছে। দেখেন ভাই, ফসল উঠলেই শোধ করব। মকবুল ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, ফসল যদি না ওঠে? বুকে আগুন ধরল করিমের, কিন্তু মুখে কিছু বলতে পারল না। কয়েকদিন পরেই আশার আলো দেখা দিল। মাঠের ধান পেকে উঠল, সোনালি রঙের ঢেউ দুলছে। করিমের চোখে আনন্দের জল। রাশেদ খুশিতে নেচে উঠল, বাবা, এবার তো ভালো ফলন হবে। কিন্তু সুখের দিন সহজে আসে না। হঠাৎ এক রাতে ঝড় উঠল। আকাশ কালো হয়ে গেল, বজ্রপাতের শব্দে কেঁপে উঠল গ্রাম। করিম ছুটল মাঠের দিকে। ধান গাছ ঝড়ের দাপটে কাত হয়ে গেছে। বুক ফেটে কান্না এল তার। হায় আল্লাহ, আবার সব শেষ নাকি? পরদিন সকালেই দেখা গেল, ক্ষতি হয়েছে, কিন্তু সব নয়। কিছু ধান বেঁচে গেছে। করিম মাটি আঁকড়ে বসে বলল, না, আমি হার মানব না। যতটুকু আছে, কেটে ঘরে তুলব। পুরো পরিবার মাঠে নেমে গেল। হালিমা গামছা বেঁধে ধান কাটছে, রাশেদ কাঁধে বোঝা নিয়ে দৌড়াচ্ছে। ছোট শিউলিও খেলার ছলে ধানের আটি গুছিয়ে দিচ্ছে। সারা দিন কাজ করে তারা সব ধান ঘরে তুলল। শীতের বিকেল, উঠোনে মাচার ওপর ধান শুকোচ্ছে। করিম বসে আছে খড়ের গাদার ওপর। চোখে শান্তি, মুখে তৃপ্তির হাসি। হালিমা চুলায় পিঠা বানাচ্ছে, ঘরে চাল এসেছে বলে আজ উৎসবের মতো আনন্দ। শিউলি দৌড়ে এসে বাবার কোল জড়িয়ে ধরল। বাবা, আজ কি আমরা গরুর দুধ খাব? করিম হেসে বলল, হ্যাঁ মা, সব হবে। হঠাৎ করিমের চোখে জল এসে গেল। কিন্তু এবার সেটা দুঃখের নয়, সুখের, স্বস্তির। এতদিনের পরিশ্রম, সংগ্রাম আজ সফল হয়েছে। রাতে খাওয়ার পর করিম উঠোনে বসে তারার দিকে তাকাল। মনে মনে বলল, জীবন যত কঠিনই হোক, হাল ছাড়া যাবে না। পরিশ্রম করলে ফল মিলবেই। দূরে বাঁশবাগানের ভেতর হাওয়া বইছে, শিউলি গুনগুন করছে। ধানে ধানে সোনার হাসি, আসবে আবার ভালোবাসি।